আর হচ্ছে সকাল হলেই এমেলিয়া আর ইনায়া।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. সকাল সকাল ব্রেকফাস্ট দিয়ে ভিডিওটা শুরু করছি। আমাদের এখানে আসার আজকে দুই দিন হয়ে গেছে, কিন্তু এখানে আসলে যেটা হয় মনে হয় যে মাত্র এসেছি, সময় কোন দিক দিয়ে যেন চলে গেল।
ও কান্না করছে যেন বিয়ে দিছ। এলনাস সকালে খাইলো একটু অ্যাভোকাডো, আর এই যে দিলাম এগুলো খায়নি, সব ফালাইছে। হ্যাঁ, এটা এটাও ভাইয়া ইনায়ের জন্য নিছে। কোথায় বাবা? এমেলিয়া হচ্ছে সকাল হলেই এমেলিয়া আর ইনায়া দুইজনের হচ্ছে এই যে সব কিছু নিচে ফেলবে, তারপর হচ্ছে এখানে খেলে। তুমি এই কুশন নিয়ে গেছো এখানে? এই দোলনার মধ্যে এমেলিয়া ঘর বানায় ফেলেছে পুরো, সারাদিন দিনের আলো যতক্ষণ থাকে তার এখানেই থাকে। আর ওয়েট করতেছে এটা শুকানোর জন্য। কালকে সারা সারাদিন এটাতে খেলছে, এখন আবার একটু পরে ওপেন করে দিবে। বাইরে বাতাস আছে মা, তোমাকে আমি জ্যাকেট পরায় কেন রাখতে পারি না বলো তো?
সকালবেলা চারটা বাচ্চা নিয়ে আপুর দুইজন আমার দুইজন, মানে পুরো ঘর গরম হয়ে থাকার মতো অবস্থা। তো দুইজন মিলে এখন একটু কফি খাবো। আপুর স্পেশাল একটা কফি, কিভাবে যেন মানে গ্রাইন্ড করে বানায়, খুবই মজা হয় কফিটা। আসার পরে তো চা কফি কত কিছু যে খাচ্ছি, বলতে গেলে খাওয়ার উপরেই আছি। কফি খেতে খেতে চলুন আপনাদেরকে আপুর বাসাটার ছোটোখাটো একটা ট্যুরের মতো দেই। আমরা যখন কোনো বাসা বানাই বা বাড়ি বানাই, বাড়ির কিন্তু একটা নাম দেই। বেশিরভাগ বাড়ির নাম দেখা যায় যে শান্তির নীড় ঘর এরকম একটা থাকে। এই বাসাটা এক্স্যাক্টলি শান্তির নীড় নামের একটা ভাইব দেয় আমাকে। আমি যখনই আসি মনে হয় যে এত শান্তি, এত রহমত। আসলে আল্লাহর রহমত যদি থাকে তাহলে বলে না যে কোনো মানে সুখের অভাব হয় না বা শান্তির অভাব হয় না। এই বাসাটায় আসলে আমার এরকমই একটা শান্তি ফিল হয়, মনে হয় যে খুবই শান্তির একটা জায়গায় এসেছি।
প্রত্যেকটা জায়গা আপু নিজ হাতে সাজিয়েছে। একটা মানুষের ঘরে যখন আপনি যাবেন তখন কিন্তু তার টেস্ট, রুচি সব কিছু সম্পর্কে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। এই বাসাটায় আসার পরেই আমি বুঝতে পেরেছিলাম আপুর ওশান আর মাউন্টেন খুবই পছন্দ। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন বাসাটার মধ্যে একটু ব্লু ব্লু টাচ আছে। এর কারণটা হচ্ছে আপুর ওশান ফেভারেট। এই কথাটা আপু আমাকে পরে বলেছে, বাট সত্যি কথা বলতে আমি ঢুকেই বুঝতে পেরেছিলাম যে আপুর সমুদ্র আর পাহাড় কতটা পছন্দ। ঘরের এই কর্নারটা আমার কি যে ভালো লাগে, সিঁড়ি দিয়ে যতবার নামি এই জায়গাটার দিকে আমি তাকিয়ে থাকি। তো এই বাসাটা টোটালি কত স্কোয়ার ফুট আমি ভুলে গেছি, আমি জিজ্ঞেস করেছিলাম বাট এখন আমার সামহাও মনে আসছে না। তো উপর থেকে দেখতে এরকম। আমি বেডরুমগুলো আপনাদের সাথে শেয়ার করব না, বাট টোটালি একটা আইডিয়া দিয়ে দিই কয়টা বেডরুম আছে। উপরে তিনটা বেড, মাস্টার বেড প্লাস দুইটা বেডরুম অ্যান্ড দুইটা ওয়াশরুম আছে। গেস্ট রুম যেটাতে আমরা আছি উপরে, নিচে একটা গেস্ট রুম আছে, উপরে একটা রুম আছে। তো নর্মালি বাসাগুলোতে কিন্তু নিচে বেডরুম থাকে না, তো এই বাসাটার প্লাস পয়েন্ট হচ্ছে এটার নিচে একটা বেডরুম আছে, ওয়াশরুম আছে। তো এই পাশে হচ্ছে এই যে এলনাজ ঘুমাচ্ছে, আমরা এই রুমটাতে স্টে করছি। তো এই রুমটা আপনাদেরকে একটু দেখালাম। আর উপর থেকে দেখতে এরকম বাসাটার, যেটা বললাম স্কোয়ার ফুট আমি ভুলে গেছি। তো সামনের দিকে হচ্ছে এটা ফর্মাল লিভিং অ্যান্ড ডাইনিং একসাথে। আর নিচে নামার পরে এই পাশটাতে হচ্ছে যেটা বললাম একটা বেডরুম আছে, এটা হচ্ছে সেই বেডরুমটা। আমি বেডরুমগুলো দেখাচ্ছি না। এই পাশে গ্যারাজ, ওয়াশরুম, আর এটা হচ্ছে laundry area. So total tour বলতে আমি জাস্ট আপুর সাজানোগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, because আপনারা হোম ট্যুর এবং আমার চ্যানেলে যারা আছেন আপনারা হোম ভিডিওস ডেকোরেশন দেখতে খুবই পছন্দ করেন। তো আপনাদের কথা চিন্তা করেই আমি রেকর্ডটা করেছি। এটা হচ্ছে ফ্যামিলি রুম, এই পাশটা হচ্ছে একদম ব্যাকইয়ার্ডের সাথে, খুবই কোজি একটা ভাইব আপুর ব্যাকইয়ার্ডটা। অনেক বড় না, বাট একদম পারফেক্ট যেটাকে বলে। আমেরিকাতে বিভিন্ন স্টেটে হাউসের দাম এবং প্যাটার্ন ডিফারেন্ট হয়, কারণ আবহাওয়া এবং ইকোনমি ডিফারেন্ট থাকে। তো আপু যেখানে আছে লস অ্যাঞ্জেলেসে আসলে বাড়ির দাম এবং প্লট অনুযায়ী এই বাসার প্যাটার্ন অনেকটা এরকমই থাকে, মানে অনেক বেশি হিউজ আসলে খুবই রেয়ার পাওয়াটা। বাট আপুর বাসাটা একদম কর্নার হাউস, এত সুন্দর। তো নর্মালি হাউস কিনতে গেলে কর্নার হাউসের প্রেফারেন্স থাকে সবার, বাট পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আপুরা মানে তাদের স্বপ্ন বা শখ মতো পেয়েছে। তো এই জায়গাটা আগে একটু রেকর্ড করেছিলাম, কারণ এখন তো ওরা একদম ওই যে ইনফ্ল্যাটেবল ওইটা দিয়ে পুরো ব্যাকয়ার্ডটা ভরে ফেলেছে। তো আপনাদের জন্য আগের একটা ভিডিও শেয়ার করলাম একটু। আর এই তো যেটা বললাম ফ্যামিলি রুমের পাশে এটা হচ্ছে কিচেনটা। কিচেনটাও ডিসেন্ট এবং খুবই সুন্দর একটা সাইজ, মানে খুবই স্পেশাস, ক্যাবিনেট থেকে শুরু করে সব কিছু। একটা বাসা যখন মানুষ দেখে বা নেয় তখন কিন্তু সব কিছু চিন্তা ভাবনা করে নিতে হয়, মানে দশে দশ পাওয়াটা খুবই ডিফিকাল্ট। আপুর খুবই শখ ছিল সমুদ্রের পাশে বা বিচ সাইড অথবা মাউন্টেনের পাশে নেওয়ার, বাট ওই যে বললাম শখ এবং সাধ্য এবং সব কিছু মিলিয়ে আরও অনেক প্রেফারেন্স থাকে, সব কিছু মিলিয়ে এই বাসাটা একদম আমি বলবো আমার কাছে দশে একশোর মতো, খুবই ভালো লাগে। আমার মেয়ে তো এই বাসাটাকে মানে লিটারেলি একটা ওয়ান্ডারল্যান্ডের মতো চিন্তা করে, কারণ এখানে আসলে ওর অ্যাক্টিভিটি আর ফানের কোনো শেষ নাই। সারাটাক্ষণ ও এনজয় করে আর ওয়েট করে রাতে ঘুমানোর আগে যে কখন সকাল হবে আবার ও খেলতে পারবে। চলুন এবার আপনাদেরকে পেছনে যে ওয়াক ট্রেলটা দেখালাম, ব্যাকয়ার্ড দিয়ে দেখা যায়, ওইটা একটু হেঁটে আসি। যেটা বললাম আপুর বাসাটা একদম কর্নার হাউস, তো এই যে এটা হচ্ছে আপুর বাসা, এই কর্নার দিয়ে এই পাশে একটা ওয়াকিং ট্রেল আছে, এটা সবাই ইউজ করে, আশেপাশে যে নেবাররা আছে সবাই, বাট আপুর একদম ব্যাকয়ার্ড থেকে ভিউটা খুবই সুন্দর।
কি দেখে এলনাজ? সিসি কি করে? এই জ্যাকেটটা লাগাই দিই মা, এদিকে আসো আসো। Where is Amy?
লাভ দাও, চলে আসো। Amelia, one two three.
দিনের আলো শেষ, ওদের এবার ঘরে ঢোকার পালা। তো ওরা যখন ঘরে ঢুকেছে আমি রাতের বেলা একটু আপনাদের জন্য রেকর্ড করেছি, because রাতের ভিউটা, ব্যাকয়ার্ডটা অসাধারণ, এত ভালো লাগে, মনে হয় যে কফি নিয়ে বসে শুধু আড্ডা দিই। সন্ধ্যার পরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া আর টিভি নিয়ে বসি। তো এখানে আসার পরে আমার বেশ কয়েকটা মুভিও দেখা হয়েছে, বাসায় তো আসলে সেভাবে সময় পাই না। আপু হলো এই যে কাস্টার্ড বানিয়েছিল, এত মজার এই কাস্টার্ডটা, মানে আমার খাওয়া বেস্ট কাস্টার্ড আমি বলবো, কারণ নর্মাল ট্রেডিশনালি না, সাওয়ার ক্রিম দিয়ে কীভাবে যেন বানিয়েছে, এত ক্রিমি আর মজা। তো আমি হচ্ছে নর্মালি ডেজার্ট আইটেম খুব একটা খাই না, বাট এখানে এই কাস্টার্ডটা আমি মানে একদম পুরো নিয়ে নিয়ে অনেকবার করে খেয়েছি। তো আজকে এই যে মুভি দেখতে দেখতে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।